তো খাওয়া দাওয়া করে আমি আর মা দুজনে এখন একটুখানি হাঁটতে আসলাম। হাঁটতে হাঁটতে আমার কিছু প্রশ্ন মাথায় আসলো, তো আমি মাকে প্রশ্নগুলো করব, কিন্তু তোমাদের সামনেই করবো। আর আমার বোন তো স্কুলে গেছে, মা এখন বোনের স্কুলে যাবে, গার্জেন মিটিং আছে। প্রশ্নটা এটাই যে, আচ্ছা মা, তোমার কখনো এরকম মনে হয়েছে, মানে আমরা যেমন দুই বোন, তোমার কখনো এরকম মনে হয় যে আমার একটা ছেলে থাকলে হয়তো খুব ভালো হতো? দুইজনেই আমরা দুইজনেই মেয়ে।
না, আমার মনে এইরকম প্রশ্ন কখনো আসেনি।
আগে কখনো মনে হয়নি বা এখন মনে হয় না?
না না, আমি বিয়ের আগে থেকেই চাইতাম যেন আমার মেয়ে হোক।
বাট একটা মেয়ে সবাই ভালোবাসে, কিন্তু সবাই তো আশা থাকে না যে আরেকটা ছেলে হবে শেষ বয়সে। কারণ কিছু কিছু কাকু কাকিমা আসে বাড়িতে, জিজ্ঞেস করে, ইস তোমার দুটো মেয়ে একটাও ছেলে নেই, কে দেখবে শেষ বয়সে? এরকম একটা প্রশ্ন আসে। এমনভাবেই প্রশ্ন করে না, মনে হয় যেন তাদের ছেলে আছে, তারা এসে আমার মা বাবাকে দেখবে। যদিও কিন্তু তাও তোমার আফসোস হয় না কখনো?
কখনো না, দেখলে মেয়েরাই দেখবে, ছেলেরাই যে দেখবে এমন তো কোনো কথা নেই, মেয়েরাও দেখে, সেটা ভাগ্যে থাকলে।
দেখা হ্যাঁ ঠিক, বাট তাও একটা থাকে না যে আমার দুটো মেয়ে, হয়তো একটা ছেলে হলে খুব ভালো হতো। হয়, অনেকের মনে হয়, এবার জানি না, কারণ আমি যখন ছোট ছিলাম হওয়ার পর অনেকেরই অনেক সমস্যা হয়েছিল যে একটা ছেলে হলে হয়তো ভালো হতো।